আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক সোমবার ও বৃহস্পতিবারের রোযা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিও শুরু করা যাক। ইবাদত বন্দেগীর মধ্যে দুটি প্রকার রয়েছে। এক, যা অবশ্য পালনীয়। দুই, যা ঐচ্ছিক। বলার অপেক্ষা রাখে না যে অবশ্য পালনীয় ইবাদতসমূহের গুরুত্ব ঐচ্ছিক ইবাদতসমূহের চেয়ে বেশি। হাদিস শরীফে পরিষ্কার বর্ণিত রয়েছে, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নৈকট্য অর্জন করে ফরজ ইবাদতের মাধ্যমে। তবে নফল ও ঐচ্ছিক ইবাদতের ফজিলত এত বেশি যে তা মুমিনকে উদ্দীপ্ত ও আগ্রহী করে তোলে। তন্মধ্যে সোমবার ও বৃহস্পতিবারের নফল রোযা রাখা অন্যতম। হাদিস শরীফে নফল রোযার অনেক প্রকার ও অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নফল রোযা রেখেছেন, উম্মতকেও এর ফজিলত শুনিয়েছেন। এই দুই দিনের রোযার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোম ও বৃহস্পতিবার রোযা রাখতেন গুরুত্বের সাথে। ফলে নবীজিকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর রাসূল, আপনি সোম ও বৃহস্পতিবার রোযা রাখেন গুরুত্বের সাথে, এর কারণ কি? তখন নবীজি বললেন, সোম ও বৃহস্পতিবার আল্লাহ সকল মুসলমানকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ বলেন, তারা পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ, হাদিস নাম্বার সতেরোশো চল্লিশ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোম ও বৃহস্পতিবার রোযা রাখার ইহতিমাম করতেন। জামে তিরমিজি, হাদিস সাতশত পঁয়তাল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোম ও বৃহস্পতিবার আমলসমূহ পেশ করা হয়। আমার এটা অধিক পছন্দ, আমার আমল যেন পেশ করা হয় আমি রোজাদার অবস্থায়। জামে তিরমিজি, হাদিস নাম্বার সাতশত সাতচল্লিশ।
সপ্তাহের দিনগুলোর মধ্যে সোম ও বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ। আমলের মাধ্যমে কল্যাণ লাভের বিচারে সপ্তাহের সব দিনই গুরুত্বপূর্ণ, তবে কিছু দিবস একটু বিশেষ গুরুত্বের দাবি রাখে। সোমবার তো বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আমরা আমাদের রবকে চিনেছি, যার মাধ্যমে আল্লাহ আমাদের হিদায়াত দিয়েছেন, যার মাধ্যমে আমরা ওহির আলোর সন্ধান পেয়েছি। সরকারের দো আলম সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিনেই জন্মগ্রহণ করেছেন। যে কিতাবের মাধ্যমে আমরা রবের কালাম লাভ করেছি, আসমানি নূরে স্নাত হয়েছি, হেদায়েতের বাণী লাভ করেছি, সেই কিতাবও নাজিল হয়েছে সোমবারে। হজরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোযা সম্পর্কে জিজ্ঞেস করা হলো, এ দিনের রোজার ফজিলত কি বা কেন আপনি গুরুত্বের সাথে এ দিনের রোযা রাখেন? তিনি উত্তরে বললেন, এদিনেই আমি জন্মলাভ করেছি এবং এদিনেই আমার উপর ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো বাষট্টি। আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কী রকম ভিডিও চান, কী সম্পর্কে ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। পরের ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।